লাবুর লোকদেরকে মেরে রুদ্রকে নিয়ে পালিয়ে গেল ঈশিতা। জানতে পেরে গোডাউনে ছুটে এলো ফুলকি আর লাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে লাবণ্য কথা বলছে, ঠিক তখনই তমালরা সবাই ছুটে আসে আর তমাল এসে বলতে থাকে, এই দিদিভাই একটা ফুচকা পার্টি হলে কেমন হয় বলতো? তখনই লাবু বলতে থাকে, চুপ করবি? তারপরে রোহিত বলতে থাকে, দেখছিস না দিদিভাই ব্যস্ত আছে, কাজ করছে, কেন এসব কথা বলছিস বলতো, পরে বলা যাবে না? তারপরে লাবু বলতে থাকে, না না ভাই শুন না। তারপরে সেই লোকটার সঙ্গে লাবু সবাইকে পরিচয় করিয়ে দেয় আর বলতে থাকে, দেখ আমাদেরকে একটা জায়গায় যেতে হবে, সেখানে উদ্বোধন আছে, বুঝতে পেরেছিস, সবাই মিলে আমরা যাব। তখনই রোহিত ফুলকি সহ সবাই খুব খুশি হয়ে যায়। তখন তারপরে লোকটা ইমিটেশন দিয়ে চলে গেলেই তখন রোহিত বলতে থাকে, আচ্ছা দিদিভাই তাহলে আমরা সবাই যাবো একসঙ্গে? তখন লাবু বলতে থাকে, হ্যাঁ আমরা সবাই যাব, বুঝতে পেরেছিস, একদিনের জন্য পিকনিকও হয়ে যাবে আর ওই জায়গাটা সবার খুব ভালো লাগবে। তখন তমাল বলতে থাকে, দেখছিস যে দিদিভাই আমরা সবাই ফুচকা পার্টির কথা প্ল্যান করছিলাম, এখন আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়ে গেল। তখনই ফুলকি মনে মনে খুশি হয়ে যায় আর বলতে থাকে, যাক হইচই করার কথা ভাবছিলাম আর তুমি এই ব্যবস্থা করে দিলে, ওখানে দিদিভাইকেও নিয়ে যাবো সাথে করে, তাহলে তমাল দাদার সঙ্গে দিদিভাই একটু কথা বলতে পারবে আলাদা করে, ওদেরও ভালো হবে। আচ্ছা আমরা চলে যাব, ওইদিকে তো জামাইবাবু গোডাউনে আটকা পড়ে আছে, তারপরে আবার কোনো সমস্যা হবে না তো, আমাদের কোনো বিপদ হবে না তো? এই বলে ফুলকি মনে মনে চিন্তা করতে থাকে। তারপরে দেখা যাবে হৈমন্তী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, লাবু একটা মানুষকে পাওয়া যাচ্ছে না আর তোরা কিনা এখন ঘুরতে যাওয়ার প্ল্যান করছিস? তখন লাবু বলতে থাকে, শোনো মা, একটা মানুষকে পাওয়া যাচ্ছে না, তাকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা তো থাকার কথা নয়, পুলিশ প্রশাসন সবাই ওকে খুঁজছে, সেখানে আমি কি করব? তখন হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ একদিন ওকেই তো ভালোবেসে বিয়ে করেছিলে, ভুলে গেছো? তখন লাবু বলতে থাকে, না মা ভুলে যাইনি, ওই মানুষটা প্রতিনিয়ত আমার উপর হাত তুলতো, আমি গুমড়ে যেতাম, শুধুমাত্র এই একটা কারণই হতে পারে ওকে ছেড়ে যাওয়ার, বুঝতে পেরেছো? তখনই হৈমন্তী বলতে থাকে, লাবু তুমি ইদানিং বড্ড বেশি বেশি কথা বলছো, দেখছি তো বড্ড চটাং চটাং করে কথা বলছো। তখন লাবু বলতে থাকে, হ্যাঁ মা, আমার ভয়টাকে না জয় করেছে এই ছোট্ট মেয়েটা ফুলকি। ফুলকি আমাকে আজকে নিজে মাথা তুলে দাঁড়াতে শিখিয়েছে আর সাহস করে কথাও বলতে শিখিয়েছে, আমার মনে সাহস জুগিয়েছে, বুঝতে পেরেছো? তখনই হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ এই মেয়েটা যে আমাদের কোন জন্মের শত্রুতা কে জানে, না হলে সবকিছু শেষ করে দিচ্ছে, তোর সঙ্গে সম্পর্কটাও শেষ করে দিচ্ছে। তখনই ফুলকি বলতে থাকে, ওমা জেঠিমা তুমি এটা কেমন কথা বলছো, আমি কেন এই সংসারটা শেষ করতে যাব, আর তুমি তো আমার জেঠিমা। তখনই হৈমন্তী বলতে থাকে, একদম চুপ করো তুমি, তোমার কথা না আমার শুনতে ইচ্ছে করে না, একদম কথা বলবে না, সবার মাথাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছ। তখনই রোহিত এগিয়ে আসে আর এসে বলতে থাকে, জেঠিমণি ফুলকির সাথে একদম তুমি এরকম ভাবে কথা বলবে না, বুঝতে পেরেছো? অনেক কথা তোমার সহ্য করেছি, কিন্তু তুমি আর এরকম ভাবে কথা বলবে না। আজকে এই ফুলকি দাসী না দিদিভাইকে খুনের অপরাধের হাত থেকে বাঁচিয়েছে, বুঝতে পেরেছো? যেটা তোমার আদরের জামাই ফাঁসিয়েছিল দিদিভাইকে। আর আরো কত কিছুই তো করছে, সেগুলো তো তোমার চোখে পড়ছে না। আর কতবার বলবো বর্দার মৃত্যুর পিছনে ওরই হাত রয়েছে, সেগুলো তোমার মাথায় যাচ্ছে না। আর তুমি কিনা এই মেয়েটাকে দোষারোপ করছো? তখনই হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ দোষারোপ করছি, এখন আমাকে কি করবে? আমাকে ফাঁসি দেবে? ওইদিকে রুদ্রকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাকেও ফাঁসি দাও, দাও ফাঁসি। তখন এই কথাতে লাবু বলতে থাকে, মা চুপ করবে, চুপ করবে তুমি? শোনো, আমি ক্ষমতায় আসার পরে জনগণের জন্য যে এতটুকু করতে পেরেছি সেটাই আমার কাছে অনেক ভালো। কারণ এই প্রজেক্টটা আমি ক্ষমতায় আসার পরে শেষ করেছি, এখন উদ্বোধন করব। তাই একটা দিন আমরা ওই আড়াবাড়িতে থাকবো। তাই আমি চাই তুমিও আমাদের সঙ্গে যাবে। আমি যদি তোমার মেয়ে হয়ে থাকি না, তাহলে নিজের মেয়ের জন্য এতটুকু অন্তত করবে। আমরা সবাই মিলে হইচই করবো, আনন্দ করব। বাবা থাকলে বাবাকে ঠিক নিয়ে যেতাম, বাবা যখন নেই তাহলে তোমাকে আমি বলবো, ইচ্ছে করলে যেও। তখনই হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ পেটের মেয়ে বলেই তো এখনো তোর কথা আমি ভাবি লাবু। তাই রুদ্র আমার নিজের, তাই কেউ যদি রুদ্রকে খারাপ বানানোর চেষ্টা করে না, আমার থেকে দূরে নেওয়ার চেষ্টা করে না, সেটা কিন্তু আমি সহ্য করবো না, একদম সহ্য করবো না। এই বলে হৈমন্তী সেখান থেকে চলে যায়। তারপরেই লাবু কান্নাকাটি করতে থাকে। তখন তমাল বলতে থাকে, আচ্ছা পরিবেশটা কেমন ভারী ভারী হয়ে গেল তাই না? তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা আমরা যাবো তো? তখন লাবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা যাব, সবাই মিলে যাব, আমরা সবাই মিলে আনন্দ করব। তখন রোহিত বলে, ঠিক আছে। তখন তমাল বলতে থাকে, শোন, এ একটা দিনের জন্য না আমরা কোনো রকম কোনো কিছু মাথায় রাখবো না, ঠিক আছে? সবাই মিলে আনন্দ করব, সেই প্ল্যানটা কর। তারপরে সবাই মিলে প্ল্যান করতে থাকে। তখনই ফুলকি লাবুকে আড়ালে নিয়ে যায়, বলতে থাকে, দিদি ভাই এদিকে আমরা সবাই চলে যাব, জামাইবাবু তো একা থাকবে তাহলে? তখন লাবু বলতে থাকে, ফুলকি একদম চিন্তা করো না, তোমাকে আমি বললাম না যে আমার লোকজন চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ওইদিকে ঈশিতা কান পেতে সব কথা শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ওরা কার কথা বলছে, কারা কারা ওর কাছে আছে, আর কাদেরই বা লাবু দিদির লোকজন পাহারা দিচ্ছে। তখনই লাবু বলতে থাকে, ফুলকি তুমি চিন্তা করো না। তখন ফুলকি বলতে থাকে, না না দিদি ভাই, আসলে ওরা তো কাজে চলে যাবে তাই না, ওরা তো সবসময় ওখানে থাকবে না। তখন যদি কোনো কিছু দরকার হয় আর খাবারেরও যদি দরকার হয়, আড়াবাড়ি তো এত কাছাকাছিও নয় যে আমরা এসে তারপরে তাকে খাবার দিয়ে যাব। তখনই লাবু বলতে থাকে, ফুলকি তুমি একদম চিন্তা করো না, এরকমটা হলে আমি সকাল সকাল না হয় ওখানে চলে যাব, তারপরে যা যা লাগবে সব দিয়ে তারপরে আমি আড়াবাড়িতে পৌঁছে যাব, ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না। তখনই এই কথা বললেই লাবু বলতে থাকে, ফুলকি এখন এসব কথা বলার একদম দরকার নেই, তারপরে কে থেকে আবার কে শুনে ফেলবে, তাহলে আবার সমস্যা হবে, বুঝতে পেরেছো? তুমি একদম ভেবো না, যা ব্যবস্থা করার আমি করে রেখে তারপরে যাব। তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে দিদি ভাই। তখনই ঈশিতা মনে মনে বলতে থাকে, ভাবা যায় রুদ্রদাকে সবাই খুঁজছে, ওর লোক, তারপরে পুলিশ প্রশাসন সবাই খুঁজছে, অথচ রুদ্ররূপ সান্যাল নাকি এদের কবজায়। এটাও ভাবা যায় রুদ্রদার এমন দিন চলে আসলো যে এরাও কবজা করে রেখেছে রুদ্রদাকে। না না, লাবুদের পিছু আমাকে নিতেই হবে, রুদ্রদার কাছে আমাকে পৌঁছতেই হবে, রুদ্রদাকে আমাকে উদ্ধার করতে হবে। এই বলে ঈশিতা সেখান থেকে চলে যায়। তারপর সকাল হলে দেখা যাবে লাবু রুদ্রর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, রুদ্ররূপ সান্যাল, এই যে জল, এই যে খাবার সবকিছু রেখে গেলাম, ভেবো না লাবণ্য সান্যাল আগের মতো তোমার ভালোবাসা একদম গলে যাবে, তার জন্য এগুলো করছে, বুঝতে পেরেছো?
তুমি তো মানুষ, তার জন্য খাবারগুলো এখানে রেখে গেলাম, আর তোমাকে খাওয়ানোর মতো না, মুখে গুজে দেওয়ার মতো অনেক লোক আছে আমার, তাই তুমি একদম ভেবো না যে তোমার প্রতি আমি গলে যাব। তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, লাবুকে দিয়ে এই বাঁধনটা যে করে হোক আমাকে ছাড়াতে হবে। ঝিনুকের বাঁধন তো আমি কিছুতেই কাটতে পারছি না, কিছুতেই না। তখনই রুদ্র কিছু বলার চেষ্টা করে, তখন লাবু বলতে থাকে, কিছু বলবে? তখন রুদ্র বলে, হ্যাঁ। তারপরে রুদ্র মুখ থেকে রুমালটা সরিয়ে দিলে রুদ্র বলতে থাকে, লাবু বিশ্বাস করো, আমি নিজের দুটো হাত দিয়ে একটু মন ভরে জলও খেতে পাচ্ছি না, কিচ্ছু করতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, আমার এমন অবস্থা, তার মধ্যে তোমরা এভাবে আমাকে আটকে রেখেছো, আমার এত অত্যাচার করছো আমার উপর, আমার না সহ্য হচ্ছে না, আমি মরে যাব মনে হচ্ছে, আমি মরে যাব, আমি নিজের হাতে জল খেতে চাই, জল খেতে চাই আমি, বিশ্বাস করো ফুলকি কালকে আসলে আমি সবকিছু স্বীকার করে নেব, সবকিছু বলবো আমি। তখনই লাবু এই কথাগুলো শুনে চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন লাবু মনে মনে বলতে থাকে, এমন কেন হয়, এই মানুষটার কথা শুনে কেন আমার মনটা গলে যাচ্ছে, কেন এরকম করে জল পড়ছে? তারপরে রুদ্র আকুতি মিনতি করতে থাকে আর লাবুকে বলতে থাকে, প্লিজ লাবু আমার হাত দুটো খুলে দাও, আমি একটু জল খাবো, তারপরে না হয় তুমি আমাকে বেঁধে রেখে যেও, তা আমি কিচ্ছু বলবো না, কালকে আমি সবটা স্বীকার করে নেবো, আমি তো তোমাকে বলছি সবটা স্বীকার করে নেবো। তখনই লাবু বলতে থাকে, ঠিক আছে, শুধুমাত্র তুমি জল খাবে বলে আমি তোমার হাত দুটো খুলে দিচ্ছি, কিন্তু খবরদার পালানোর একদম চেষ্টা করবে না। তখন রুদ্র মনে মনে বলতে থাকে, না না পালাবো কেন, তুমি একবার খোলো না। তখনই লাবু বাঁধনগুলো খোলার খুব চেষ্টা করে, কিন্তু কিছুতেই খুলতে পারে না। তখনই একটা ছুরি নিয়ে এক হাতের বাঁধন খুলে দেয় লাবু। তারপরে রুদ্র নিজের হাত দিয়ে জল খেতে থাকে আর বলতে থাকে, আহ কত শান্তি পেলাম, কতদিন পরে মনে হচ্ছে একটু জল খাচ্ছি, আমার না সহ্য হচ্ছে না, বিশ্বাস করো আমার সহ্য হচ্ছে না। তখনই লাবু বলতে থাকে, শোনো রুদ্ররূপ সান্যাল, যদি পালানোর চেষ্টা করো না, আমার লোকজন কিন্তু সবাই বাইরে আছে, তাহলে কিন্তু একদম শেষ করে দেবে তোমাকে, বুঝতে পেরেছো? তখনই রুদ্র বলতে থাকে, না না আমি পালাবো না। ওইদিকে দেখা যাবে রোহিত ফুলকিরা সবাই মিলে আড়াবাড়িতে পৌঁছে যায়। তখনই সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেয় ফুলকিরা। এদিকে লাবু রুদ্র হাতটা আবার বেঁধে দেয় আর বলতে থাকে, আমি যাচ্ছি। এই বলেই বাইরে গিয়ে দরজা তালা দিয়ে তারপর স্বপনকে ফোন করে, আর স্বপনকে ফোন করে বলতে থাকে, স্বপন এদিকে এসো, নজর রাখতে হবে। তারপরে লাবু সেখান থেকে চলে গেলেই দেখা যাবে ঈশিতা চুপি চুপি সেখানে চলে আসে, আর ওইদিকে রুদ্র নিজের হাতের বাঁধনটা খুলে ফেলে। তারপরে দেখা যাবে লাবু সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যায় আর সেখানে গিয়ে উদ্বোধন করে। এদিকে ঈশিতা রুদ্রকে নিয়ে সেখান থেকে পালাতে চায়। তখনই লাবুর লোকজন সেখানে আসলেই ঈশিতা আর রুদ্র মিলে সেই লোকজনকে মারে, মারধর করে সেখান থেকে পালায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।